আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ফাইবারে ফ্রিল্যান্সিং করতেছি, আমাদের জন্য সবচাইতে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে ফাইবারে প্রথম অর্ডারটা নিয়ে আসা এবং দ্বিতীয় চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আমাদের ফাইবারে গিগটা র্যাঙ্কে নিয়ে আসা। তো এই বিষয়টা নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথাবার্তা বলবো। তো আজকের এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ফাইবারের গিগটা র্যাঙ্কে নিয়ে আসতে পারবেন এবং ফাইবার থেকে আপনি আপনার প্রথম অর্ডারটা গ্র্যাব করতে পারবেন। তো চলেন আমি সরাসরি ফাইবারে চলে যাই। তো বন্ধুরা, আমি হচ্ছে ফাইবারে চলে আসলাম। জাস্ট ফাইবারে আসার পর আপনি আমি ফাইবারের যে ইন্টারফেসটা দেখতেছি, পৃথিবীর সকল বায়ার বা সকল ফ্রিল্যান্সারই যখন ফাইবারে সাইন ইন না করা অবস্থায় থাকে তখন হচ্ছে এই ইন্টারফেসটা দেখে আর কি। তো আপনাকে প্রথমত বিষয়গুলো বায়ারের দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে। একজন বায়ার যখন ফাইবারে কোনো একজন ফ্রিল্যান্সারকে বিভিন্ন কাজের জন্য যখন হায়ার করতে আসে তখন এই ইন্টারফেসে এসে সে তার রিলেটেড সার্ভিস যেটা প্রয়োজন, তার যে কাজটা প্রয়োজন সেটা লিখে সে সাধারণত এখানে সার্চ করে। যেমন ধরেন কোনো একজন বায়ারের হচ্ছে ফেসবুক অ্যাডস রিলেটেড হচ্ছে কাজটা লাগবে বা সার্ভিসটা লাগবে, সো সে এখানে এসে ফেসবুক অ্যাডস এটা লিখে সার্চ করে। নর্মালি বায়াররা কিন্তু এটাই করে। এরপরে দেখতে পাচ্ছেন যে এটা নিয়ে প্রায় একত্রিশ হাজারটা gig আছে। তো এখন বায়ার কিন্তু একত্রিশ হাজার গিগের মধ্যে থেকে খুঁজে খুঁজে একজনকে নেবে না, কারণ বায়ারদের টাইমের একটা ভ্যালু আছে। তো সাধারণত বায়াররা কি করে, এই যে উপরের দিকে যারা থাকে, এখানে উপরের দিকে যারা থাকে তাদের কয়েকজনের গিগগুলোতে যায় এবং দেখে যে গিগগুলোতে গিয়ে তাদের প্রিভিয়াস যে সমস্ত কাজগুলো তারা করছে সেই কাজগুলোতে তারা কেমন রেটিং এবং রিভিউ অর্জন করেছে বা প্রিভিয়াস যে সমস্ত বায়ারদের সাথে কাজ করছে তারা কি ফিডব্যাক দিয়েছে, দুই একটা প্রোফাইল দেখে তারপর হচ্ছে তারা যে কোনো একজনকে অর্ডারটা প্লেস করে। এটা হচ্ছে ফাইবারে অর্ডার প্লেস করার বেসিক নিয়ম। এরপর হয়তো কিছু বায়ার অন্য ক্যাটাগরি থাকতে পারে, তারা হচ্ছে একটু সময় নিয়ে এসে রিসার্চ করে করে দেখে। অনেক সময় এখানে অনেকগুলো ফিল্টারিংয়ের অপশনস থাকে, ফিল্টারিং করে করে অনেক সময় বায়াররা হচ্ছে ফ্রিল্যান্সারদেরকে খুঁজে নেয়। তো সবচেয়ে বেশি যেটা করা হয় সেটা হচ্ছে প্রথম যেভাবে আমি দেখিয়েছি সেভাবে, মানে প্রথমত এই যে উপরে কয়েকটা লাইন দেখে, দেখার পর এখান থেকে যাদের রেটিং রিভিউ ভালো মনে হয় এবং প্রাইসিংটা বায়ারের সাধ্যের মধ্যে থাকে তাদেরকে মূলত হায়ার করে। তো এখন আপনি বা আমি যদি ফাইবারে অর্ডার পেতে চাই বা ফাইবার থেকে যদি একটা আর্নিং করতে চাই, তাহলে আমার সর্বপ্রথম করণীয় হচ্ছে আমার গিগটাকে এই প্রথম পেজের তিন চারটা লাইনের মধ্যে নিয়ে আসা। তো এখন এই তিন চারটা লাইনের মধ্যে নতুন অবস্থায় আসাটা অনেক বেশি মানে ডিফিকাল্ট আর কি। তো নতুন অবস্থায় আপনি কিভাবে আপনার গিগটাকে এই পজিশনে নিয়ে আসতে পারেন এবং কিভাবে আপনি আপনার প্রথম অর্ডারটা পেতে পারেন সে বিষয়ে আমি কিছু কথা বলবো। তো অবশ্যই আপনি যদি সেই কথাগুলো মেনে চলেন তাহলে কিছুটা হলেও আপনি উপকৃত হবেন। সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, যখনই আপনি gig দিবেন বলে মনস্থ করছেন, আপনি তো অবশ্যই একটা নির্দিষ্ট সার্ভিসের উপরেই gig দিবেন এবং আপনি যেই সার্ভিসে এক্সপার্ট সেই বিষয় নিয়ে কিন্তু আপনি গিগটা দিবেন। তো গিগটা দেওয়ার সময় আপনাকে খেয়াল রাখতে হবে বায়াররা যখন এখানে বিভিন্ন কিওয়ার্ড লিখে সার্চ করে, যেমন এখানে আমি যখন ফেসবুক অ্যাডস লিখে সার্চ করছি, এখানে দেখেন অনেকগুলো সাজেস্টেড কিওয়ার্ড আসছে, Facebook ads, Facebook ads campaign, Shopify Facebook video ads, Facebook video ads editing, হ্যাঁ, এই ধরনের অনেকগুলো সাজেস্টেড ক্যাটাগরি আসছে। তো আপনি এই প্রত্যেকটা সাজেস্টেড ক্যাটাগরিতে যাবেন এবং গিয়ে দেখবেন যে কোন কিওয়ার্ডটার আন্ডারে কম gig দেওয়া আছে, অর্থাৎ কম্পিটিশন কম আছে। এগুলো কিন্তু সবগুলো ফেসবুক অ্যাডসের ক্যাটাগরি। সো আপনি যেটা করবেন, প্রত্যেকটা এই যে কিওয়ার্ড আছে কিওয়ার্ডগুলোতে যাবেন, কিওয়ার্ডগুলোতে যাওয়ার পর আপনি দেখার চেষ্টা করবেন বা বোঝার চেষ্টা করবেন যে এই ক্যাটাগরিগুলো প্রত্যেকটাই ফেসবুক অ্যাডস, মানে ঘুরিয়ে পেঁচিয়ে প্রত্যেকটা হচ্ছে ফেসবুক অ্যাডস রিলেটেড কাজের যে কিওয়ার্ড। বাট আপনি দেখবেন যে কোনটাতে তুলনামূলক কম কম্পিটিশন আছে। যেমন ধরেন আমি প্রথমে ফেসবুক অ্যাডস লিখে সার্চ করছি, এখানে হচ্ছে একত্রিশ হাজারটা gig দেওয়া আছে। তো আমি যদি এখান থেকে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন এই কিওয়ার্ডটাতে যাই, তাহলে দেখেন এখানে সাতানব্বই হাজার এখানে হচ্ছে gig দেওয়া আছে, তার মানে এটার কম্পিটিশন আগেরটার থেকে আরও বেশি। তো ঠিক একইভাবে আমি যদি Facebook campaign, Facebook ad campaign manager এখানে লিখে এই কিওয়ার্ডটাতে যদি ক্লিক করি, তাহলে দেখেন ষাট হাজার এখানে হচ্ছে gig দেওয়া আছে। তো এভাবে একটা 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 করে আমাদেরকে দেখতে হবে যে কোনটাতে তুলনামূলক এখন পর্যন্ত কম্পিটিশনসটা কম আছে। ধরেন এখান থেকে তৃতীয় নাম্বার যেটা শপিফাই ফেসবুক ভিডিও অ্যাডস, এটি এই কিওয়ার্ডটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এটাতে আট হাজার তিনশোটা gig দেওয়া আছে। তার মানে এখন পর্যন্ত এটাতে কম্পিটিশন কম আছে। তো আপনি এখন অনেকে মনে করতে পারেন যে ভাই এটা তো ফেসবুক অ্যাডের কেমন কাজ বা এটা কি আবার কোনো ভিন্নতা আছে কিনা। না, এটা ভিন্নতা নাই। যারা হচ্ছে শপিফাই ওয়েবসাইট নিয়ে কাজ করে মূলত তারা যখন ফেসবুকে অ্যাড রান করতে আসে তারা হয়তো এই কিওয়ার্ডটা লিখে সার্চ করে। তো সেক্ষেত্রে আপনার ফেসবুকে অ্যাড রান করার নিয়ম কিন্তু একইটা। তো আপনি চাইলে একটু ভিন্ন ট্র্যাকে এসে এই কিওয়ার্ডটা নিয়ে, অর্থাৎ এখানে যে কিওয়ার্ডটা আছে এই কিওয়ার্ডটাকে হুবহু আপনি যখন gig দিবেন তখন আপনার গিগের টাইটেলের মধ্যে রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রথম টিপস। এই টিপসটা যখন আপনি ফলো করবেন তখন দেখবেন যে তুলনামূলক আপনার কম্পিটিটর, মানে আপনার যারা কম্পিটিটর আছে, আপনার মতো যারা ফ্রিল্যান্সিং ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করবে তাদের থেকে আপনি কিছুটা লেস কম্পিটিটর রিলেটেড হচ্ছে আপনি নিশটা সিলেক্ট করছেন। সো সেক্ষেত্রে আপনার গিগটা দ্রুত র্যাঙ্কে আসার একটা পসিবিলিটি বেড়ে যাবে। এরপর আপনাকে দ্বিতীয় যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনি যখন গিগগুলো দিবেন, গিগগুলো দেওয়ার সময় আপনি তো টাইটেলে অবশ্যই আপনার এরকম একটা লেস কম্পিটিটিভ হুবহু কিওয়ার্ডটা রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় যে বিষয়টা খেয়াল করবেন, আপনি এই কিওয়ার্ডটা লিখে যখন সার্চ করবেন এখানে তো অনেকগুলো gig আসতেছে, তাই না? তো এখানে দেখবেন লেভেল টু, লেভেল ওয়ান এবং টপ রেটেড অনেক সেলারের গিগগুলো আসবে। তো আপনি এই লেভেল টু বা ফাইবার চয়েসের মধ্যে যে সমস্ত ইয়াগুলো আছে, গিগগুলো আছে, এগুলোতে আপনি না গিয়ে আপনি দেখবেন যে কোনো নিউ সেলার, একেবারে নিউ সেলার তার কোনো gig বা একেবারে নিউ সেলারের কোনো gig কি প্রথম পেজে পাওয়া যাচ্ছে কিনা, হ্যাঁ, এটা একটু দেখার চেষ্টা করবেন। যে যেমন এটাতে কিন্তু কোনো লেভেল নাই, হ্যাঁ, সো সেক্ষেত্রে এই গিগটা আপনি ওপেন করতে পারেন। এরকম আরও কয়েকটা gig দেখবেন, যেমন এটাতেও কিন্তু কোনো লেভেল নেই, সো এই গিগটাকেও আপনি ওপেন করতে পারেন। তারপর এখান থেকে লেভেল টু, লেভেল ওয়ান এগুলো আমরা নিব না। এই যে যেমন দেখেন এটা, এই টাইপেরগুলো হলে সবচেয়ে ভালো হয়, মাত্র ছাব্বিশটা কাজ কমপ্লিট করছে। তো এই ধরনের এই ধরনের নতুন সেলার যারা নতুন অবস্থায় প্রথম পেজে, মানে আপনার গিগের আপনার কিওয়ার্ড লিখে যখন সার্চ করছেন প্রথম পেজটাতে নতুন অবস্থায় একটা পজিশন করে নিছে, এই ধরনের গিগগুলোকে আপনারা ফলো করার চেষ্টা করবেন। কারণ টপ রেটেড যারা থাকে, লেভেল ওয়ান বা লেভেল টু যারা থাকে, তাদেরকে অবশ্যই ফাইবার নিজে থেকে একটা প্রায়োরিটি দেয় তাদের গিগগুলোকে র্যাঙ্কে নিয়ে আসতে। বাট নতুন সেলাররা যারা একেবারে নতুন, তাদেরকে কিন্তু ওইরকম প্রাইমারিলি প্রায়োরিটিটা দেওয়া হয় না। তো সেক্ষেত্রে আমরা যারা নতুন সেলার আছে, যেমন এই যে উনি আঠাশটা কাজ কমপ্লিট করছে, কোনো লেভেল নেই, উনাকেও আপনি ফলো করতে পারেন। এবার উনার আঙ্গিকে উনার দেখেন এই মুহূর্তে একটা অর্ডার উনার হাতে আছে। তো লেস কম্পিটিটিভ যে কিওয়ার্ডগুলো আছে এগুলো নিয়ে যদি আপনি gig দেন, আপনি যে অনেক বেশি পরিমাণ কাজ পাবেন এমন কিন্তু না, বাট আপনি তুলনামূলক অনেক দ্রুত কাজ পাওয়ার সম্ভাবনা আছে, মানে অন্যদের তুলনায় আপনি খুব দ্রুত অর্ডার পাওয়ার একটা পসিবিলিটি আছে। তো দেখেন উনি ছাব্বিশটা কাজ কমপ্লিট করছে রেটিং এবং রিভিউ সহ। তো উনি কিন্তু কোনো বেস পায় নাই, অর্থাৎ লেভেল ওয়ান টু এরকম কোনো বেস পায় নাই বা টপ রেটেড এরকম কোনো বেস পায় নাই। তো সেক্ষেত্রে আপনি ওনাকে ফলো করতে পারেন। উনি যেভাবে টাইটেলটা লিখছে, তারপর হচ্ছে উনি যেভাবে ওনার প্যাকেজিং বা প্রাইজিংগুলো সাজিয়েছে, উনি যেভাবে এখানে একটা ওনার গিগের ভিডিও বা গিগের ইমেজ দিয়েছে, এই টাইপের আপনি হচ্ছে একটা নিজেও একটা gig ইমেজ বা গিগের ভিডিও আপনি হচ্ছে তৈরি করতে পারেন। পাশাপাশি উনি এখানে ওনার গিগের ডেসক্রিপশনে যা লিখছে হুবহু ওনাকে কপি করার দরকার নেই, বাট ওনার থেকে আপনি আইডিয়া নিতে পারেন। কারণ যেহেতু উনি অ্যাজ এ নিউ সেলার, উনি যেহেতু এখানে একটা অবস্থান করে নিছে, সেক্ষেত্রে আমরা যেহেতু আমরাও যারা এখানে gig দিতে যাচ্ছি আমরাও নতুন সেলার, সেক্ষেত্রে অবশ্যই আমরা নতুনদেরকে ফলো করাটা বেটার হবে। ঠিক একইভাবে এরকম আরও সিমিলার যে সমস্ত গিগগুলো পাবেন, যেমন আরও একটা gig পাওয়া গেছে, উনি হচ্ছে আঠাশটা রিভিউ সহ কাজ কমপ্লিট করছে। সেক্ষেত্রে আপনি উনার টাইটেল, উনার যেই প্যাকেজগুলো আছে, উনার যে গিগের ভিডিও যেটা আছে, গিগের ইমেজ যেটা আছে এবং গিগের ডেসক্রিপশনসগুলো আছে, এগুলো একটু ফলো করার চেষ্টা করবেন এবং নিজের গিগটাকেও এই মানের একটা গিগে কনভার্ট করার চেষ্টা করবেন। এবং এরকম আপনি চার পাঁচটা gig যারা নতুন সেলার আছে এখনও কোনো লেভেল পায় নাই, এই ধরনের সেলারদের গিগগুলো রিসার্চ করে আপনি যখন নিজের একটা gig তৈরি করবেন আপনার রিলেটেড, তখন দেখবেন আপনি অন্যদের তুলনায় খুব দ্রুত কাজ পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এরপর আপনাকে তিন নম্বরে যে বিষয়টা খেয়াল করতে হবে, আপনি তো ঠিক আছে একটা লেস বা লো কম্পিটিটিভ কিওয়ার্ড সিলেক্ট করলেন আপনার স্কিল অনুযায়ী, তারপরে আপনি যারা লেভেল পায় না এখন পর্যন্ত অথচ র্যাঙ্ক করছে এই ধরনের একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তিকে আপনি রিসার্চ করে আপনার গিগটা সাজাইলেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রতিনিয়ত একটানা কন্টিনিউয়াসলি এখানে অনলাইনে থাকতে হবে। কারণ ফাইবার অ্যালগোরিদমটা ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসে যারা হচ্ছে অনলাইনে থাকে, যারা অনলাইনে থাকে এবং প্রতি মোটামুটি যত যতটুকু সম্ভব মোটামুটি যতটুকু সম্ভব আপনি একজন মানুষের পক্ষে যতটুকু সম্ভব একটানা আপনি অনলাইনে থাকার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনি অটো রিফ্রেশারেরও হেল্প নিতে পারেন, তবে অটো রিফ্রেশারটা আপনি একটানা ইউজ করবেন না। দেখা গেছে আপনি এক ঘন্টা বা দুই ঘন্টা প্রত্যেক দিনের মধ্যে এক ঘন্টা দুই ঘন্টা বা সর্বোচ্চ তিন ঘন্টা পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। বাট এছাড়া অনেকেই আছে দেখা গেছে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা অটো রিফ্রেশার ইউজ করে। তো একটা সময় গিয়ে ফাইবার যদি এটা ডিটেক্ট করতে পারে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট পর্যন্ত ভ্যানিশ হয়ে যেতে পারে। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন, চেষ্টা করবেন অর্গানিকভাবে আপনার যদি ল্যাপটপের সামনে সারাক্ষণ বসে নাও থাকতে পারেন, আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে আপনি অ্যাপসটা ফাইবার অ্যাপসটা ইনস্টল করে সেখানে লগ ইন করে সেটা থেকে আপনি অনলাইনে থাকার চেষ্টা করতে পারেন। এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একজন নতুন সেলারের জন্য। এর পরবর্তীতে আপনাকে যে বিষয়টার প্রতি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে আপনার গিগটাকে মার্কেটিং করার। দেখেন, বর্তমানে শুধুমাত্র আপনি যদি একটা gig দিয়ে মানে জাস্ট আল্লাহর উপর ছেড়ে দিয়ে যদি বসে থাকেন তাহলে আপনার কাজ পাওয়াটা অনেকটা কঠিন হয়ে যাবে। কারণ ফাইবার কিন্তু ওই সমস্ত গিগগুলোকেই বেশি প্রায়োরিটিতে যাদের রেটিং রিভিউ আছে। সো আপনি যেহেতু নতুন, আপনার গিগটা কোয়ালিটিফুল gig ঠিক আছে, সব কিছু আপনি রিসার্চ করে দিয়েছেন, বাট আপনার গিগটা ফাইবার নিজে থেকে উপরের দিকে নিয়ে আসতে একটু সময় নেবে, একটু না ভালোই সময় নেবে। সেক্ষেত্রে আপনাকে নিজের গিগটাকে নিজে একটু মার্কেটিং করার চেষ্টা করতে হবে। এখন মার্কেটিংটা আপনি কিভাবে করতে পারেন? দেখেন, ফাইবারে gig মার্কেটিং করার জন্য যদি আপনি সোশ্যাল মিডিয়া বেসড মার্কেটিং করেন তাহলে সবচাইতে বেস্ট মাধ্যম হচ্ছে আপনার লিঙ্কডইন এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম। তো প্রথমেই আসি আপনি লিঙ্কডইনে কিভাবে আপনার এই গিগটাকে মার্কেটিং করতে পারেন। লিঙ্কডইনের ক্ষেত্রে আপনি প্রফেশনাল, আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন এই রিলেটেড আপনি একটা লিঙ্কডইন প্রোফাইল সুন্দরভাবে প্রফেশনালভাবে সাজাইবেন। সাজানোর পরে আপনি সেখানে আপনার স্কিল রিলেটেড প্রতিনিয়ত পোস্ট করতে থাকবেন, কন্টিনিউয়াসলি আপনি সেখানে পোস্ট করতে থাকবেন আপনার স্কিল রিলেটেড, আপনি যে বিভিন্ন অ্যাড ক্যাম্পেইনগুলো প্র্যাকটিস পারপাসে তৈরি করছেন বা আপনি যে রিলেটেড কাজ করেন না কেন সেটার স্ক্রিনশট নিয়ে বা সেটার পিডিএফ ফাইল নিয়ে সেটা কন্টিনিউয়াসলি আপনি সেখানে পোস্ট করতে থাকবেন। এবং সেখানে আপনি অন্তত একশো থেকে দেড়শো বা দুইশোটা পোস্ট করার পর আপনি আপনার যেই সার্ভিসটা আছে এই ধরনের সার্ভিস রিলেটেড ব্যক্তিদেরকে আপনার কানেকশনে তাদেরকে অ্যাড করার চেষ্টা করবেন, তাদের সাথে কানেকশন বিল্ড আপ করার চেষ্টা করবেন। কানেকশন বিল্ড আপ করার চেষ্টা করার পর আপনি যখন কন্টিনিউয়াসলি পোস্টগুলো করবেন, পোস্টের পোস্টের সেখানে আপনি হচ্ছে আপনার ফাইবারের গিগের লিঙ্কটাকে আপনি প্রমোট করতে পারেন। তো এতে করে দেখা গেছে আপনার পোস্টটা যখন আপনার টার্গেটেড একশো দেড়শো ব্যক্তির সাথে যখন এঙ্গেজমেন্ট হবে তখন ওইখান থেকে এক দুইটা অর্ডার আসা খুবই স্বাভাবিক। এবং আমরা প্রত্যেকে জানি লিঙ্কডইন হচ্ছে একটা প্রফেশনাল জায়গা। তো এখানে যদি আপনি মার্কেটিং করতে চান তাহলে আমি বলবো আপনি আপনার ফাইবারের গিগটা আগে দেন বা পরে দেন, কোনো সমস্যা নেই, বাট আপনার লিঙ্কডইনে যেন পর্যাপ্ত কন্টেন্ট থাকে, পর্যাপ্ত কন্টেন্ট থাকে এবং পর্যাপ্ত কানেকশনস যেন থাকে, তারপরে গিয়ে আপনি আপনার ফাইবারের গিগের লিঙ্কটা সেখানে মার্কেটিং করতে পারেন এবং এটা খুবই ইফেক্টিভ একটা মেথড।
এরপর আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে যদি মার্কেটিং করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি ফেসবুকে একটা পেজ খুলতে পারেন অথবা ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট বা প্রোফাইল খুলতে পারেন। বিজনেস অ্যাকাউন্ট খোলার পর আপনি ইউএসএ বা কানাডা বা অস্ট্রেলিয়াকে টার্গেট করে আপনি একটা এঙ্গেজমেন্ট অ্যাড রান করাইতে পারেন। সেটা কেমন? ধরেন আপনি আমেরিকা বা অস্ট্রেলিয়াকে টার্গেট করে আপনি হচ্ছে একটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন রান করলেন এবং আপনার উদ্দেশ্য হবে ফেজে লাইক নিয়ে আসা, ফেজে ফলোয়ার নিয়ে আসা। তাহলে আপনি আমেরিকাকে টার্গেট করে যখন একটা এঙ্গেজমেন্ট অ্যাড রান করবেন, ধরেন দশ ডলার বা বিশ ডলার খরচ করে, তখন দেখবেন আপনার ওইখানে পাঁচশো, সাতশো, এক হাজার ফলোয়ার আমেরিকান চলে আসবে এবং অবশ্যই তারা আপনার টার্গেটেড হতে হবে। এরপরে আপনি কন্টিনিউয়াসলি আপনার স্কিল রিলেটেড বিষয়গুলো আপনার পেজটাতে আপনি পোস্ট করতে থাকেন এবং আপনার পোস্টের ডেসক্রিপশনে আপনি হচ্ছে আপনার ফাইবারের যে গিগের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা হচ্ছে আপনি সেখানে ইনপুট করে দিতে পারেন। এতে করে দেখা গেছে যখন একশো, দেড়শো, দুইশো মানুষের সাথে আপনার পোস্টগুলো এঙ্গেজড হবে, সেখান থেকে একটা দুইটা অর্ডার আসা খুবই স্বাভাবিক। এরপর আপনি যেটা করতে পারেন, নিজের মার্কেটিং যদি এভাবে যদি পসিবল না হয়, তাহলে সেক্ষেত্রে একেবারে সর্বশেষ অপশন যেটা, সেটা হচ্ছে আপনার যদি কোনো আত্মীয় স্বজন, আপনার কোনো রিলেটিভ, ক্লোজ রিলেটিভ যদি ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স অথবা দেশের বাহিরে কোনো একটা কান্ট্রিতে থাকে, তাহলে আপনি তাদেরকে দিয়ে একটা ফাইবারে বায়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করাই নিতে পারেন এবং আপনি তাদেরকে দিয়ে আপনার গিগে একটা অর্ডার প্লেস করাইতে পারেন এবং তাদের থেকে আপনি একটা ফাইভ স্টার রেটিং এবং রিভিউ নিতে পারেন। একেবারে যেভাবে আমরা বায়ারের সাথে কাজ করি ঠিক এভাবে হচ্ছে টোটালি কাজগুলো কমপ্লিট করে সুন্দরভাবে দিয়ে ওনার থেকে একটা ফিডব্যাক নিতে পারেন। তবে এটা মনে রাখবেন যে একটা প্রোফাইল থেকে বা একটা বায়ার প্রোফাইল থেকে অনেক বেশি কাজ ইনপুট করাবেন না, হ্যাঁ, এতে করে ফাইবার কিন্তু ডিটেক্ট করে নিতে পারে। তো এটা করলে অনেক সময় দেখা যায় যে ফাইবারের গিগটা বুস্ট হয়ে যায়, মানে উপরের দিকে খুব দ্রুত র্যাঙ্কে চলে আসে। কারণ আপনারা খেয়াল করবেন, ফাইবারে যখন কোনো একটা গিগে প্রথম একটা দুইটা অর্ডার আসে, তখন কিন্তু গিগের ইমপ্রেশন এবং গিগের রিচ কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এক্ষেত্রে সর্বশেষ ওয়ে হচ্ছে এটা যে আপনি যদি আপনার কোনো আত্মীয় স্বজনকে দিয়ে পারান, তাহলে তাদেরকে দিয়ে আপনার গিগে অর্ডার পোস্ট করান, দেখবেন ডেফিনেটলি একটা দুইটা অর্ডার পোস্ট করানোর পরে এবং আপনি যখন নিয়মিত অনলাইনে থাকতেছেন এবং আপনার গিগটা যখন কোয়ালিটিফুল হবে, তখন কিন্তু ডেফিনেটলি ধীরে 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 আপনার গিগটা আস্তে আস্তে র্যাঙ্কে যাবে। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন যে ওভারনাইট এক সপ্তাহের মধ্যে অথবা এক মাসের মধ্যে আপনার ফাইবারের গিগটা আপনি র্যাঙ্কে নিয়ে আসতে পারবেন, এটা আসলে দিবা স্বপ্ন। কারণ এখানে আপনি যত যাই কিছুই করেন না কেন, এখানে আপনাকে অন্তত ছয়টা মাস সময় হাতে রেখে নামতে হবে। কারণ হচ্ছে ফাইবার এবং আপওয়ার্ক বা যে সমস্ত অনলাইনের প্ল্যাটফর্মগুলো আছে, এগুলোর অ্যালগোরিদমটা ওইভাবেই সাজানো, তারা নতুনদেরকে একটু প্রায়োরিটি কম দেয়। বাট আপনি যখন কন্টিনিউয়াসলি অনলাইনে থাকবেন এবং আপনার অ্যাক্টিভিটি ঠিক থাকবে, আপনি এটা নিয়ে বিভিন্ন আর্টিকেল পড়বেন, কিভাবে ফাইবারে gig র্যাঙ্ক করা যায় এটা নিয়ে রিসার্চ করবেন প্রতিনিয়ত, হাল ছাড়বেন না, তখন ধীরে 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 দেখবেন একটা পর্যায়ে যাওয়ার পর আপনার অর্ডার আসা শুরু হবে। আর যখন আপনি পাঁচ সাতটা অর্ডার রেটিং এবং রিভিউ সহ অর্জন করতে পারবেন, তখন আপনার আশা করি আর পিছনে ফিরে তাকানো লাগবে না। তো আশা করি বুঝতে পারছেন যারা ফাইবারের গিগটাকে র্যাঙ্ক করাইতে চাচ্ছেন বা ফাইবারে ফার্স্ট অর্ডারটা নিয়ে আসতে চাচ্ছেন তারা কিভাবে নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।